ফুটবলে কারি কারি অর্থ ঢালছে সৌদি আরব। দু বিশ্বকাপ আয়োজনের মাধ্যমে তারা বিলিয়ন ডলার খরচ করবে। বিশাল সাইজের পনেরোটি স্টেডিয়াম বানাবে সৌদি সরকার। এর মধ্যে একটা স্টেডিয়াম মাটি থেকে তিনশো পঞ্চাশ মিটার উঁচুতে বানানো হবে। লিফট ব্যবহার করে এই স্টেডিয়ামে উঠতে হবে। এ তো গেল ভবিষ্যৎ। বর্তমানে নেইমার, বেনজেমা, রোনালদো সহ ইউরোপের নামি দামি সব তারকা খেলোয়াড়দের দলে এনেছে সৌদি ক্লাবগুলো। আপনার মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগতে পারে, মরুর দেশ সৌদির এত টাকার উৎস কি? চলুন জেনে নেওয়া যাক। বর্তমানে বিশ্বের শক্তিশালী অর্থনীতির দেশগুলোর একটি সৌদি আরব। দেশটির অর্থনীতি তেলের উপর নির্ভরশীল, কারণ সৌদিতে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পেট্রোলিয়াম মজুদ রয়েছে। সেই সাথে তারা বিশ্বের বৃহত্তম পেট্রোলিয়াম রফতানিকারকও। এছাড়াও সৌদি আরব বিশ্বের পঞ্চম বৃহত্তম প্রাকৃতিক গ্যাসের উৎস, যে কারণে জ্বালানি শক্তির মহাশক্তি হিসেবে বিবেচিত মধ্যপ্রাচ্যের এই দেশটি। দু হাজার বাইশ সালে বিশ্বে তেল রফতানি করে সর্বোচ্চ মুনাফা অর্জন করেছে সৌদি আরব। দেশটির তেল উৎপাদনকারী জায়ান্ট কোম্পানি আরামকো জানিয়েছে, কেবল দু হাজার বাইশ সালে এক হাজার সাতশো উনসত্তর কোটি টাকা লাভ করেছে সৌদি আরব। খনিজ তেল ছাড়াও নানা প্রাকৃতিক সম্পদে ভরপুর দেশটি, যার মধ্যে স্বর্ণ, রৌপ্য, আয়রন, তামা উল্লেখযোগ্য। এছাড়াও সৌদি আরব বিশ্বের বৃহত্তম খেজুর উৎপাদনকারী দেশগুলোর একটি। এই খাত থেকেও দেশটি বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা উপার্জন করে। খেজুর থেকে তারা কোমল পানীয় বাজারে এনেছে। শুধু তাই নয়, খেজুর থেকে তারা আরো অনেক পণ্য বানিয়ে বিশ্ব বাজারে ছড়িয়ে দিতে চায়। ফলে ভবিষ্যতে খেজুর হয়ে উঠতে পারে সৌদি অর্থনীতির সবচেয়ে বড় স্তম্ভ। তাছাড়া প্রতি বছর হজ থেকেও বিশাল অঙ্কের আয় আসে তাদের। প্রতি বছর তেল বিক্রি করে সৌদি আরব যা উপার্জন করে তার চেয়েও বেশি উপার্জন করে হজ থেকেই। দু হাজার সতেরো সালে হজ থেকেই সৌদি আরবের সরাসরি আয় হয়েছিল প্রায় তেরো লাখ দুশো একান্ন কোটি টাকা। সৌদি আরবে যাওয়া হজ যাত্রীরা সেদেশে মোট দু লাখ পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ করেছিলেন। এই অর্থের একটা বিশাল অঙ্কই কিন্তু প্রতি বছর সৌদি অর্থনীতিতে যুক্ত হচ্ছে। মক্কার চেম্বার অব কমার্সের পরিসংখ্যান বলছে, বাইরের দেশ থেকে আসা হাজিরা মাথাপিছু ব্যয় করেন পাঁচ লাখ পাঁচ হাজার টাকা, আর স্থানীয়রা প্রায় এক লাখ চৌষট্টি হাজার টাকা। বর্তমানে বৈশ্বিক অবস্থার কারণে সৌদি আরবের তেল তাদের অর্থনীতিতে আগের মতো অবদান রাখতে পারছে না। এজন্যই সৌদি সেই ক্ষতিটা অন্যান্য ক্ষেত্র থেকে পুষিয়ে নেওয়ার চেষ্টা করছে, যার মধ্যে অন্যতম বড় উৎস হল ধর্মীয় পর্যটন থেকে আয়। তারা যে দু বিশ্বকাপ আয়োজন করছে, এর পেছনে সবচেয়ে বড় কারণ হল পর্যটন খাতে আরো গতি আনা। বিশ্বের সবচেয়ে ধনী পরিবারগুলোর একটি সৌদি রাজপরিবার। অষ্টাদশ শতাব্দী থেকে সৌদি আরব শাসন করা এই রাজপরিবারের শাসকরা আল সৌদ নামে পরিচিত। পরিবারটির বর্তমান সম্পদের বাজার মূল্য প্রায় এক লাখ চল্লিশ হাজার কোটি মার্কিন ডলার। সৌদি আরব রাষ্ট্রটি আল সৌদ পরিবারের অঢেল সম্পত্তি ও আয়ের উৎস, যেটিকে তারা পরিবার নিয়ন্ত্রিত সম্পত্তি বলে মনে করেন। তেলের খনি, মূল্যবান জায়গা, বড় বড় ব্যবসায়িক চুক্তি থেকে শুরু করে সৌদি আরবের অর্থনৈতিক কর্মকাণ্ডের সবকিছু থেকে আয় করে এই রাজপরিবার। করোনাকালীন সময়ে প্রায় দুই বছর স্থবির ছিল বিশ্ব অর্থনীতি। ফলে জ্বালানি খাতে সৌদি আরব তখন তেমন সুবিধা করতে পারেনি। তাই জরুরি অবস্থা মোকাবেলায় দেশটি এখন কেবল জ্বালানি খাতের উপর নির্ভরশীলতা কমানোর প্রচেষ্টা চালাচ্ছে। পরিবর্তে আবাসন খাতে অধিক বিনিয়োগ করছে। বিদেশি পর্যটকদের আকর্ষণ করতে দেশটির এই এলাহি আয়োজন। এছাড়াও শিল্প খাতে অপ্রত্যাশিতভাবে বিনিয়োগ বাড়ছে সৌদির। ভিশন দু কে সামনে রেখে সৌদি আরবের সাথে অর্থনৈতিক কার্যক্রমে যুক্ত হওয়ার জন্য আগ্রহী হয়ে উঠছে বৈশ্বিক বিনিয়োগকারীরা। তেলের উপর নির্ভরতা কমিয়ে ভিন্ন উপায়ে নিজেদের অর্থনীতিকে চাঙা করতে রোনালদো, নেইমার কিংবা ফুটবলকে পুঁজি করে এক ঢিলে শুধু দুই নয়, অনেক পাখি শিকারে মরিয়া সৌদি আরব।